পানিতে 2-3টা ঔষধ বা মেডিসিন একসাথে কি মিক্স করে দেওয়া যাবে? একসাথে 10টা মেডিসিনও অ্যাড করা যাবে, কিন্তু অ্যাড করার নিয়ম আছে। আপনার ওখানে সোনালী মুরগির বাচ্চা পাওয়া যায় কিনা, এরকম কমেন্ট অনেকেই করে থাকে। আমরা সাধারণত দেশি বাচ্চা ব্যতীত আমরা অন্য কোনো বাচ্চা উৎপাদন করি না বা খামারিদেরকে দেই না। এখন বাচ্চার দাম কত? তো এখন আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চার দাম হচ্ছে 40 টাকা পিস। দেশি মুরগি কত দিনে ডিম দেয়? দেশি মুরগি আপনি যদি ছেড়ে যদি লালন পালন করেন তাহলে সেক্ষেত্রে একটা দেশি মুরগির ডিম দিতে সময় লাগবে 5.5 মাস থেকে 6 মাস। কতদিন হিট দিতে হবে বাচ্চাকে? একটা দেশি মুরগির বাচ্চা সাধারণত কমসে কম 20 দিন আপনাকে হিট দিতে হবে। ব্রুডিং এ যখন আপনি রাখবেন, ব্রুডিং এ রাখা অবস্থায়ও 20 দিন আপনাদের হিট দিতে হবে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আপনারা হয়তো জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা সাধারণত আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি বা খামারিদেরকে দিয়ে থাকি এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের খামার বিষয়ে নানান ধরনের তথ্য দিয়ে থাকি। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব, ইতিমধ্যে আমাদেরকে অনেকেই কমেন্ট করেছে, আজকে আপনাদের সাথে আলোচনা করব 10টি প্রশ্নের উত্তর নিয়ে। 10 জন ভাই আমাকে কমেন্ট করেছে, 10টি প্রশ্ন করেছে, আর আজকে এই 10টি প্রশ্নের উত্তর দিব। তো এক নম্বরে এক ভাই আমাকে কমেন্ট করেছে, 75 দিনে কত কেজি খাবার খায় একটা মুরগি? একটা দেশি মুরগি 75 দিনে কত কেজি খাবার খায়? একটা মুরগি সাধারণত 75 দিন লালন পালন করলে 2 কেজি অথবা 2 কেজি 100 গ্রাম খাবার খাবে একটা দেশি মুরগি। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে, দেশি মুরগি কত দিনে ডিম দেয়? দেশি মুরগি আপনি যদি ছেড়ে যদি লালন পালন করেন তাহলে সেক্ষেত্রে একটা দেশি মুরগির ডিম দিতে সময় লাগবে 5.5 মাস থেকে 6 মাস। এবং আপনারা যদি খামারে মুরগি লালন পালন করেন সেক্ষেত্রে একটা মুরগির ডিম দিতে সময় লাগবে 4.5 মাস থেকে 5 মাস, মানে 4.5 মাস থেকে 5 মাসের ভিতরে একটা দেশি মুরগি ডিম দিবে যদি আপনারা খামারে মুরগিটা লালন পালন করেন এবং পুষ্টিকর সুষম যে খাবারগুলো, এই খাবারগুলো দিয়ে যদি আপনারা লালন পালন করেন। তো আরেক ভাই আমাকে কমেন্ট করেছে, এখন বাচ্চার দাম কত? তো এখন আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চার দাম হচ্ছে 40 টাকা পিস। প্রতি পিস বাচ্চার দাম 40 টাকা, কারণ ডিমের দাম বাড়তি এবং কারেন্ট থাকে না, জেনারেটর দিয়ে মেশিনগুলো চালাতে হয়, যার কারণে বাচ্চার দামটা মূলত বেশি। 4 নাম্বার প্রশ্ন, আরেক ভাই আমাকে কমেন্ট করেছে, বাচ্চাগুলো শুধু ঝিমায়, ওষুধ খাওয়াচ্ছি কাজ হচ্ছে না, কি করণীয়? তো একটা জিনিস দেখেন, আমরা বাংলাদেশের বিভিন্ন খামারিদেরকে সাধারণত আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো দিয়ে থাকি। আর এই খামারিদের মুরগির ট্রিটমেন্টগুলো আমরা সাধারণত অনলাইনের মাধ্যমে, যেমন হোয়াটসঅ্যাপ, ইমোতে এবং ফোনের মাধ্যমে আমরা সমাধান দিয়ে থাকি। আপনার মুরগি যদি বা কারো মুরগির যদি কোনো সমস্যা হয়, ফোন দিয়ে ভিডিও করে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা এই নাম্বারে পাঠিয়ে দিবেন। আশা করি যে ভালো পরামর্শটা দেওয়ার জন্য চেষ্টা করব। 5 নাম্বার প্রশ্ন, এক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই প্রথম দিন থেকে কি ওষুধ খাওয়াবো মুরগির বাচ্চাকে? তো প্রথম দিন থেকে সাধারণত আমরা ব্রুডিং এ যে ধরনের মেডিসিন দিয়ে থাকি, একদিন অতি ফার্স্টে থেকে যে মেডিসিন গুলো ব্যবহার করতে হবে সেটি হচ্ছে রেনামক্স PH 2+ এবং লাইসোবের থায়োবিন অ্যান্ড্রোসিন। তো এই মেডিসিনগুলো সাধারণত আমরা প্রথম দিন থেকে মুরগির বাচ্চাকে খাওয়ানোর জন্য আমরা সাধারণত দিয়ে থাকি এবং কিভাবে খাওয়াতে হয় এই বিষয়ে আমার চ্যানেলে আরো অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। 6 নম্বর প্রশ্ন, এক ভাই কমেন্ট করেছে, আপনার ওখানে সোনালী মুরগির বাচ্চা পাওয়া যায় কিনা? এরকম কমেন্ট অনেকেই করে থাকে। আমরা সাধারণত দেশি বাচ্চা ব্যতীত আমরা অন্য কোনো বাচ্চা উৎপাদন করি না বা খামারিদেরকে দেই না। আমরা শুধু দেশি মুরগির বাচ্চাটাই আমাদের এমএম হ্যাচারি থেকে আমরা সাধারণত বিক্রি করে থাকি। 7 নম্বর যে প্রশ্নটি হচ্ছে, দেশি মুরগির ডিম কত টাকা দিয়ে কিনেন? আমি ডিম বিক্রি করব। আসলে মূলত হচ্ছে আমরা দেশি মুরগির যে ডিমগুলো আমরা সাধারণত ফোটাই, আপনারা হয়তো জানেনই যে আমাদের এমএম হ্যাচারিতে প্রচুর পরিমাণের প্রত্যেকটা মেশিনে 1000, 2000, 3000, 4000 এরকম করে কিন্তু ডিম দেওয়া আছে। তো অল্প ডিম সাধারণত আমরা নেই না। আর আমরা সাধারণত গ্রামের যে ন্যাচারালি যে ডিমগুলো আছে, যারা ছেড়ে মুরগিটা লালন পালন করে, আমরা শুধু ওই ডিমটাই সাধারণত নিই। তা আশা করি হয়তো বুঝতে পেরেছেন। 8 নাম্বার যে প্রশ্নটা, কতদিন হিট দিতে হবে বাচ্চাকে? একটা দেশি মুরগির বাচ্চা সাধারণত আমরা যে ব্রুডিং এ লালন পালন করি বা আপনি মুরগি দিয়েও যদি বাচ্চাটা যদি হিট দেন, ব্রুডিং এর কাজটা যদি মুরগি দিয়ে যদি করেন আপনি, সেক্ষেত্রেও আপনার কমসে কম 20 দিন আপনাকে হিট দিতে হবে। ব্রুডিং এ যখন আপনি রাখবেন, ব্রুডিং এ রাখা অবস্থায়ও 20 দিন আপনাদের হিট দিতে হবে। কিন্তু এক্ষেত্রে যে ডিফারেন্স গুলো আছে সেটি হচ্ছে একদিন থেকে শুরু করে 5 দিন একটা তাপমাত্রা, 5 দিন থেকে শুরু করে 10 দিন, 10 দিন থেকে শুরু করে 15 দিন, 15 দিন থেকে শুরু করে 20 দিন। এই যে চারটা স্টেপ, এই চারটা স্টেপের ভিতরে হচ্ছে প্রথমে যে তাপমাত্রাটা আপনারা দিবেন মূলত 5 দিন পরে একটু কমে আসবে, 10 দিন পরে একটু কমে আসবে, 15 দিন পরে একটু কমে আসবে। এবং এই বিষয়গুলো ভালোভাবে জানার জন্য অবশ্যই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে নক দিবেন। 9 নাম্বার প্রশ্ন, এক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই লেয়ার মুরগির ক্ষেত্রে কি একই নিয়ম? মানে আমরা যে দেশি মুরগিটা লালন পালন করি, খাবার বা ওষুধ ব্যবহার করি, সেম কি একই নিয়ম? হুবহুব সেম একই নিয়ম, এর ভিতরে একটু আলাদা আছে। সেটি হচ্ছে লেয়ার মুরগি যারা লালন পালন করে তারা সাধারণত ডিমের জন্য কিন্তু মূলত করে, এবং ডিম পাড়া শেষ হয়ে গেলে ওই মুরগিগুলো তারা রিজেক্ট হিসেবে বিক্রি করে দেয় মাংসের জন্য। আর ডিমের জন্য যেহেতু মুরগিগুলো লালন পালন করে, সেক্ষেত্রে লেয়ার মুরগির যে নিয়মটা, কিভাবে মুরগি পালে, এগুলো কিন্তু আলাদা, ভ্যাকসিন আলাদা। লেয়ার মুরগির প্রত্যেকটা সপ্তাহে ভ্যাকসিন আছে, অনেকগুলো ভ্যাকসিন আছে। আমি যদি এখন বলতে চাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে। লেয়ার মুরগির প্রত্যেকটা ভ্যাকসিন দিতে হবে, একটা ভ্যাকসিনও মিস করা যাবে না, তাহলে ওই মুরগি সঠিকভাবে ডিম দিবে। এবং ভ্যাকসিন যদি আপনারা সঠিকভাবে না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু লেয়ার মুরগির ডিম পাড়ার সময় লেয়ার মুরগি বিভিন্ন ধরনের সমস্যায় আক্রান্ত হবে, মুরগি মারা যাবে। তো লেয়ার মুরগির সাবজেক্টটা একটু ভিন্ন। 10 নম্বর যে প্রশ্নটা, এক ভাই সে বলেছে যে পানিতে 2-3টা ঔষধ বা মেডিসিন একসাথে কি মিক্স করে দেওয়া যাবে, নাকি আলাদা আলাদা ভাবে পার্ট বাই পার্ট, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, এভাবে দিতে হবে? দেখেন আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে এ সম্বন্ধে, কিভাবে মেডিসিন প্রয়োগ করতে হয়, কোন মেডিসিনের সাথে কোন মেডিসিনের সাপোর্ট দিতে হয়। আপনারা একসাথে 2টা 3টা না, একসাথে 10টা মেডিসিনও অ্যাড করা যাবে, কিন্তু অ্যাড করার নিয়ম আছে। সেটি হচ্ছে কোন অসুখ হয়েছে মুরগির, সেই ক্ষেত্রে যে অসুখটা হয়েছে ওই ধরনের মেডিসিন গুলো এবং কোন ওষুধের সাথে কোন ওষুধ সাপোর্ট দিলে সবচাইতে দ্রুত কাজ করবে, এই মেডিসিন গুলো নিয়ম মাফিক ব্যবহার করতে হবে। তা না হলে একসাথে সবগুলো ওষুধ, নানান ওষুধ একসাথে মিশিয়ে কিন্তু দেওয়া যাবে না। আগে মুরগির কোন সমস্যা হয়েছে এই সমস্যা আগে আপনাদের দেখতে হবে, বুঝতে হবে, তারপরে বা আপনারা বুঝেন বা না বুঝেন ডাক্তারের পরামর্শ নেবেন, যারা ভেটেরিনারি যে ডাক্তারগুলো আছে তাদের পরামর্শ নিয়ে তারপরে আপনারা ওষুধগুলো প্রয়োগ করবেন। একসাথে 2টা 3টা না, একসাথে 10টা 20টা ওষুধ একসাথে দেওয়া যায়, কিন্তু ওষুধ দেওয়ার নিয়ম আছে, কোন ওষুধের সাথে কোন ওষুধটা দিতে হবে এটা ভালোভাবে আগে জানা থাকতে হবে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা খামার বিষয়ে তথ্য পেতে চান তারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে নক দিবেন অথবা কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।